কেমন আছেন? বাজার কিরকম আজকে তরি তরকারির? হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আছে আছে। পটল কত কেজি আছে আজকে? তিরিশ। দাম একটু বেড়ে গেছে। ঝাল চল্লিশ। আচ্ছা, তারপরে আমড়া আছে, আমড়া কত যাচ্ছে? ষাট টাকা। কলা চল্লিশ। আলু আচ্ছা, উইস্তা দুই রকম দেখছি, দাম কত করে? আশি টাকা। দুটোর একই দাম? আচ্ছা ঠিক আছে। কামাল ভাই, লেবু কত করে যাচ্ছে?
ভাই লেবু দশ টাকা হালি,
দশ টাকা হালি। আচ্ছা, তারপরে কচু আশি। লাল শাক কত? দশ টাকা। আচ্ছা, আর আপনার এই যে করলা উঠতে যাচ্ছে কত? আশি টাকা।
পাঁচ টাকা করে হলে পাঁচশো টাকা দশ টাকা।
ভাই কলমি শাক কত করে পাচ্ছেন?
কলমি শাক ভাই দশ টাকা আটি বেচছে ভাই।
দশ টাকা আটি। আর ধনিয়া পাতা
ভিন্ডি পাতা বেচছে পনেরো টাকা শ,
পনেরো টাকা শ। আপনার মরিচ কত?
মরিচ চল্লিশ টাকা।
চল্লিশ। আচ্ছা, তরি তরকারি আজকে কম কেন আপনার কাছে?
আমার কাছে আমি আগে রাতে ঘুমিতে উঠতেই পারিলাম না, টের পাইলাম না।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই ড্রাইগন নিয়ে আইলাম।
ড্রাগন কই? ড্রাগন কই? আরে ড্রাগন, বড় বড় ড্রাগন তো।
হ্যাঁ, বড় বড় ড্রাইগন নিয়ে আসি।
কত করে বেচছেন?
এটা বেশি একশো টাকা কেজি।
একশো টাকা।
হ্যাঁ, এটা একটু ফাটা মতো আছে তো, হালকা হালকা ফাটা আছে।
ও আচ্ছা আচ্ছা, এই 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 ফাটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না ভিতরে কোনো সমস্যা নেই।
আশা করা যায় ভিতরে সমস্যা নেই নাকি? আচ্ছা, একশো টাকা কেজি আছে। বাজারের ভিতরে যারা আসবেন বাজার করতে, ঠিক আছে, একশো টাকা কেজি। এবার তিনটে এই সাইডে মনে হয় এক কেজি নাকি?
হুম, তিন কেজি।
আচ্ছা ঠিক আছে। পটল কত যাচ্ছে চাচা?
করলা কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। আমড়া?
আমরা পঞ্চাশ,
আমড়া পঞ্চাশ টাকা। মরিচ ষাট টাকা, চল্লিশ টাকা।
ষাট টাকা পোয়া, চল্লিশ টাকা পোয়া,
আচ্ছা কলা,
কলা চল্লিশ টাকা।
এই যে লাউ,
হ্যাঁ,
লাউ কত?
ভাত তুলতে গেলাম সকাল পান লেগে গেছে।
লাউ লাউ
লাউ তিরিশ টাকা,
তিরিশ টাকা। তারপরে আপনার পুঁই শাক
পাঁচশো। এখন কত দাম মাদুন তুলতে গেলাম, ভূতে পান লেগে চলে আসি। প্যাকেট আছে, এই দেখেন।
কি এটার মধ্যে নিচ্ছেন?
ঝাল
কাঁচা ঝাল। আচ্ছা পুঁই শাক কত যাচ্ছে?
পাকা আছে না? ঝাল বাবু খরা জনতা ঝাল হচ্ছে না।
খরা জন্য ঝাল আছে না? না
তুলে নিলাম মেলা দিন, ওই একদিন এগারো কেজি তুলে নিলাম।
পুঁই শাক কত করে?
পোশাক বিশ টাকা।
বিশ টাকা আটি। দাদা ভেন্ডি কত করে আজকে?
চল্লিশ টাকা কেজি।
বিরাট জিনিস এনেছে, কামরাঙা। মিষ্টি না টক? মিষ্টি। কত করে কেজি? চল্লিশ টাকা। আচ্ছা আমড়া, ঝিঙে ঝিঙে চল্লিশ।
আমরা ষাট টাকা কেজি। চল্লিশ,
পটল যাচ্ছে কত?
পটল কুড়ি।
বিশ টাকা কেজি মাত্র। লাল শাক আছে, লাল শাক পিছনে রেখে দিলে হবে, দেখবে লোকে। কত করে?
দশ টাকা
দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। কি কাটছেন? মিষ্টি কুমড়ো? মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো তিরিশ টাকা, বিরাট এক কেজি দিয়ে।
বুঝতে কত যাচ্ছে?
কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা পোয়া। পটল?
যেটা মিষ্টি হবে না সেটা দিয়ে দিবি, কেন অন্য টাকা বেচতে পারবি না। আমি বুঝতে পারছি না কোনটা কি করতে আছে।
আর পটল কত?
এ কত? পটল কুড়ি টাকা, তিরিশ টাকা।
কুড়ি টাকা।
এটা নরম হয়েছে, যেটা কাটে সেটা হবে মিষ্টি হয়,
ও যেটা কল করে কাটবে সেটা মিষ্টি হবে, ওই জন্য ওইটা দিলেন না।
এটা মিষ্টি হবে, এইটা দিলাম না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মিষ্টিটা দিয়েছে। চাচা কচু কত করে?
কচু নব্বই টাকা
নব্বই। এখানে একটু রেট বেশি কেন? হ্যাঁ ওই সব জায়গায় আশি টাকার কথা শুনলাম।
পয়সা পয়সা নিয়ে আনলাম তো।
ও একটু মোটা সাইজ না? ঘ্যাটকল কত?
একটা পনেরো টাকা আছে,
পনেরো টাকা। পটল? মিষ্টি কুমড়ো তিরিশ।
মিষ্টি কুমড়ো তিরিশ, মিষ্টি কুড়ি টাকা, হাফ কেজি পঁয়ত্রিশ,
বুঝতে হাফ কেজি পঁয়ত্রিশ, সত্তর টাকা। আর বেগুন কত করে? আশি টাকা। ওরে বাবা, ও কাঁচা ঝাল ওইদিকে কেন? ও কাঁচা ঝাল কত করে বেচছে?
তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া। আচ্ছা ভাই লতি কত করে?
ভাই বলছে এটা একশো টাকা,
গোল উঠতে একশো
একশো আর আশি,
আশি। আচ্ছা লতি
লতি চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। এই কটুক আছে? ও তাহলে বিশ টাকা। কলা যাচ্ছে কত?
কলা চল্লিশ,
চল্লিশ। তারপরে আপনার পটল?
পটল কুড়ি, কচু আশি,
আচ্ছা কচু আছে আশি টাকা। ভাই কচু কত করে আজকে?
কচু আশি টাকা, ঝাল দুশো টাকা, দুশো টাকা কেজি,
ঝাল? হ্যাঁ দুইশো। আচ্ছা উঠতে যাচ্ছে কত?
বুঝতে আশি, পেঁয়াজ নব্বই,
পেঁয়াজ নব্বই টাকা। আলু ষাট টাকা কেজি আলু।
আলু ষাট।
আচ্ছা চাচা লাউ কত কেজি আছে আজকে?
লাউ পঞ্চাশ টাকা, বড়গুলো পঞ্চাশ, ছোটগুলো পঁয়তাল্লিশ,
পঞ্চাশ। ও কম আছে তাই তো, মানে সর্বোচ্চ পঞ্চাশ টাকার লাউ।
সর্বোচ্চ পঞ্চাশ টাকা বড় সাইজগুলো।
আচ্ছা আর একটা ভালো জিনিস আছে, এটা ঘ্যাটকল কত করে আটি?
ঘ্যাটকল পনেরো টাকা, কাঁচকলা চল্লিশ টাকা কেজি,
পনেরো। এ পনেরো টাকা আটি। হ্যাঁ পনেরো টাকা আটি। আচ্ছা কলা
পটল বিশ টাকা কেজি, উস্তে আশি টাকা কেজি,
উঠতে আশি, পটল বিশ।
পটল বিশ টাকা, চল্লিশ টাকা কেজি, পুঁই শাক দশ টাকা আটি।
আপনার কলা যাচ্ছে কত? চল্লিশ টাকা। আচ্ছা পুঁই শাক আছে, পুঁই শাক দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে।
সুন্দর লাউ।
আচ্ছা ঠিক আছে।